একবার শ্রী রাধা শ্রীকৃষ্ণের জন্য ক্ষীর রান্না করে নিধিবনে অপেক্ষা করছিল। হঠাৎ তার সামনে অসুরগুরু শুক্রাচার্য আসে এবং তাকে মায়া বলে পাতাল লোকে পৌঁছে দেয়, কারণ এই দিনই ছিল শ্রীরাধার একশো বছর পূর্তি জীবন। অর্থাৎ শ্রীরাধার মনে পড়ে যাবে সে আসলে কে। পাতাল লোকে পৌঁছে শ্রীরাধা কৃষ্ণ কৃষ্ণ বলে এদিক ওদিক দৌড়াতে থাকে। রাধার ডাক শ্রীকৃষ্ণ শুনতে পেলেও শ্রী রাধা শ্রীকৃষ্ণের ডাক শুনতে পায় না। তারপর শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতে থাকে এবং সেই বাঁশির সুর শ্রীরাধা শুনতে পায়। বাঁশির সুর যেদিক দিয়ে আসছিল শ্রীরাধা সেদিকে দৌড়ে যায় এবং অবশেষে শ্রীরাধা শ্রীকৃষ্ণকে দেখতে পায়। তারপর একে অপরের দিকে তাকিয়ে দেখে তাদের মাঝখানে একটি খাল, খালের দুই পাশে শুক্রাচার্যের মায়ার দেয়াল তৈরি ছিল।
তখন শ্রী রাধা শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে বলে,
কৃষ্ণ, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি, কিন্তু তোমার কাছে আসবো কি করে? তখন শ্রীকৃষ্ণ শ্রী রাধাকে বলে, আমার দিকে এগিয়ে এসো রাধা, এবং স্মরণ করতে থাকো যে তুমি কতটা বৃহৎ আর কে তুমি। এই কথা শুনে শ্রী রাধা খাল পার হওয়ার জন্য পদক্ষেপ নেয় এবং শ্রীকৃষ্ণ বলতে থাকে, রাধা, তুমি অভিশপ্ত হয়েছিলে একশো বছর আমাকে ভুলে থাকার জন্য। আজ সে একশো বছর পূর্ণ হয়েছে। তুমি ছিলে গোলক স্বামিনী, তুমিই ছিলে লক্ষ্মী। তুমি মৎস্য অবতারেও আমার সাথে ছিলে আর বরাহ অবতারে। তুমি শান্ত করেছিলে পরশুরামকে এবং নৃসিংহ অবতারেও তুমি আমার সাথেই ছিলে। রাম অবতারে ছিলাম যখন, তুমি ছিলে সীতা। শ্রীনিবাস রূপে আমি যখন ছিলাম, তুমি ছিলে ভার্গবী, আমার প্রিয়া। তুমি অভিশপ্ত হয়েছিলে রাধা, আমার জন্য, নিজের কৃষ্ণের জন্য, একশো বছর পর্যন্ত নিজের কৃষ্ণকে ভুলে থাকার জন্য তোমাকে মৃত্যুলোকে পাঠানো হয়েছে। আজ একশো বছর পূর্ণ হয়েছে রাধা, আর আজ তুমি মনে করো তুমি কে, কে ছিলে তুমি। শ্রী রাধা এক এক পদক্ষেপ নেয় এবং এক এক জন্মের কথা স্মরণ করে। তারপর শ্রীকৃষ্ণ শ্রী রাধাকে উদ্দেশ্য করে বলে, কৃষ্ণের আহ্লাদপূর্ণ শক্তি, এসো এসো নিজের কৃষ্ণের কাছে। শ্রী রাধার সকল কথা তখন মনে পড়ে যায় এবং সে গোলক স্বামিনী রূপে শ্রীকৃষ্ণের দিকে এগিয়ে আসে। তারপর শ্রীকৃষ্ণও গোলক স্বামী রূপে গোলকে পদার্পণ করে এবং সেখানেই অনন্তকাল বিরাজ করে। রাধা রাধা।